আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? কল্পনা করুন তো, এক দল অভিযাত্রী গভীর জঙ্গলে প্রবেশ করল, তাদের চোখে নতুন কিছু আবিষ্কারের নেশায়। কিন্তু সেই জঙ্গলের গভীরে এমন কিছু অপেক্ষা করছিল যা তাদের কল্পনারও বাইরে ছিল। তাদের মধ্যে একজন চিৎকার করে উঠল, এ আমরা কোথায় চলে এসেছি? এরপর এরপর যা ঘটল তা ইতিহাসের এক রহস্যময় অধ্যায় হয়ে রয়ে গেছে। এই গল্পটা এতটাই রোমহর্ষক যে অনেকেই বিশ্বাস করতে চাইবেন না, কিন্তু এটি একেবারেই বাস্তব। এই ঘটনার পর সেই রহস্যময় গ্রামের নাম শুনলে আজও মানুষ শিহরে ওঠে। কি ঘটেছিল সেখানে? কেনই বা সেই গ্রামের কেউ আর ফিরে আসেনি? এই সব প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের সাথেই থাকতে হবে শেষ পর্যন্ত, কারণ আজকের এই ভিডিওটি আপনার দেখা সেরা রহস্যময় ভিডিওগুলোর মধ্যে একটি হতে চলেছে। আপনারা হয়তো ভাবছেন, এমনটা কি করে সম্ভব? হে বন্ধুরা, আজ আমরা যে ঘটনা নিয়ে কথা বলবো যা ঘটেছিল দক্ষিণ পূর্ব এশিয়ার এক প্রত্যন্ত অঞ্চলে, যেখানে আধুনিকতার ছোঁয়া তেমনভাবে পৌঁছায়নি। জায়গার নাম ছিল লংফেই ভিলেজ। নামটি এখন আর কেউ মুখেও আনতে চায় না, কারণ আজ থেকে প্রায় সত্তর বছর আগে এই গ্রামটি হঠাৎ করেই যেন অদৃশ্য হয়ে যায়। না কোনো প্রাকৃতিক দুর্যোগে নয়, কোনো যুদ্ধ বা মহামারীতেও নয়, গ্রামটি যেন এক অলৌকিক উপায়ে নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। সালটা ছিল উনিশশো পঞ্চাশ এর দশকের মাঝামাঝি। তৎকালীন সরকার এই অঞ্চলের ভৌগোলিক এক সাংস্কৃতিক বৈশিষ্ট্য নিয়ে গবেষণার জন্য একটি ছোট্ট দল পাঠায়। এই দলের প্রধান ছিলেন ডক্টর লিয়াং when, একজন প্রখ্যাত নেতৃত্ববিদ। তার সাথে ছিলেন আরও তিনজন গবেষক এবং দুজন স্থানীয় গাইড। তাদের উদ্দেশ্য ছিল লংফেই গ্রামের আদিবাসীদের জীবনযাত্রা এবং তাদের ঐতিহ্য নিয়ে গবেষণা করা। গ্রামটি ছিল পাহাড়ের গভীরে, দুর্গম পথে প্রায় তিন দিনের হাঁটার দূরত্বে। দলটি তাদের যাত্রা শুরু করে পুরোপুরি আত্মবিশ্বাসী হয়ে। স্থানীয়রা তাদের সতর্ক করেছিল এই অঞ্চলের অশুভ শক্তি সম্পর্কে, কিন্তু বিজ্ঞানীরা এসব কুসংস্কার বলে উড়িয়ে দিয়েছিলেন। ডক্টর লিয়াং তার ডায়েরিতে লিখেছিলেন, আমরা এমন এক জায়গায় যাচ্ছি যেখানে আধুনিক বিজ্ঞান এখনও পৌঁছায়নি। নিঃসন্দেহে এটি আমাদের গবেষণার এক যুগান্তকারী পদক্ষেপ হবে। দলের সদস্যরা জঙ্গলের ভেতর দিয়ে এগিয়ে চলছিল। প্রথম দুদিন সব কিছু স্বাভাবিক ছিল, কিন্তু তৃতীয় দিনে যখন তারা গ্রামের কাছাকাছি পৌঁছালো, তখন থেকেই অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করলো। প্রথমে তারা লক্ষ্য করল, জঙ্গলের প্রাণীরা অস্বাভাবিক রকম শান্ত। পাখির কলরব নেই, কোনো বন্য প্রাণীর আনাগোনাও নেই, যেন পুরো জঙ্গলটা নীরব এক রহস্যের চাদরে ঢাকা। ডক্টর লিয়াং তার ডায়েরিতে উল্লেখ করেন, আজ সকাল থেকে পরিবেশটা অদ্ভুত শান্ত। আমরা কোনো পাখির ডাক শুনতে পাচ্ছি না, এমনকি বাতাসের শব্দও যেন কেমন থমকে গেছে। আমাদের গাইডরা কিছুটা ভীত দেখাচ্ছে। এরপর তারা দেখতে পেল কিছু প্রাচীন পাথরের তৈরি স্তম্ভ, যেগুলোর অদ্ভুত নকশা খোদাই করা ছিল। স্থানীয় গাইডরা ভয়ে পিছিয়ে গেল এবং তাদের মধ্যে একজন ফিস ফিস করে বলল, এগুলো হলো পূর্বপুরুষদের আত্মা যেখানে প্রবেশ করে। ডাক্তার লিয়াং অবশ্য এসব পাত্তাও দিলেন না। তিনি কৌতূহলী হয়ে স্তম্ভগুলো পরীক্ষা করতে লাগলেন। অবশেষে তারা লংফেই গ্রামে পৌঁছালো, কিন্তু সেখানে যা দেখল তার জন্য তারা মোটেও প্রস্তুত ছিল না। গ্রামটি সম্পূর্ণ খালি, কোনো মানুষের চিহ্নই নেই। বাড়িগুলোর দরজা খোলা, রান্নাঘরে অর্ধেক পোড়ানো কাঠ, উঠানে খেলনা পড়ে আছে, যেন গ্রামের মানুষজন হঠাৎ করেই কোনো জরুরি কাজে উঠে চলে গেছে, আর ফিরে আসেনি। ডাক্তার লিয়াং এবং তার দল হতবাক হয়ে গেল। তারা গ্রামে কোনো মানুষের খোঁজ পেল না, কোনো মৃতদেহ নেই, কোনো ধ্বংসের চিহ্নও নেই, যেন গ্রামটি হঠাৎ করেই শূন্য হয়ে গেছে। তাদের গাইডরা ভয়ে কাঁপতে শুরু করলো এবং ফিরে যেতে চাইল। হে বন্ধুরা, পরবর্তী ভয়ঙ্কর রহস্যে যাওয়ার আগে আপনারা কি ভাবতে পারছেন হাজারো মানুষ একসাথে চোখের পলকে উধাও হয়ে গেল? কি ঘটে থাকতে পারে বলে আপনাদের মনে হয়? কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। দলটি গ্রামে প্রবেশ করার পর থেকেই অদ্ভুত সব অভিজ্ঞতা হতে লাগলো। তাদের ঘড়িগুলো কাজ করা বন্ধ করে দিল। সূর্যের আলো যেন এক জায়গায় স্থির হয়ে আছে, মনে হচ্ছিল সময় যেন গ্রামের মধ্যেই আটকে গেছে। ডাক্তার লিয়াং তার ডায়েরিতে লিখলেন, আমরা এক অদ্ভুত টাইম লুপের মধ্যে আটকে গেছি বলে মনে হচ্ছে। সূর্যের অবস্থান পরিবর্তন হচ্ছে না, আমরা বুঝতে পারছি না এখন দিন না রাত। হঠাৎ করেই তারা শুনতে পেল অস্পষ্ট ফিসফিসানির শব্দ, যা বাতাসের সাথে মিলিয়ে যাচ্ছিল। দলের একজন সদস্য, যার নাম জন, চিৎকার করে উঠল, আমি কিছু একটা দেখেছি, ওটা কি ছিল? কিন্তু কেউই কিছুই দেখতে পেল না। এরপর তাদের সাথে থাকা একজন গাইড হঠাৎ করেই অজ্ঞান হয়ে পড়ে গেল। যখন তার জ্ঞান ফিরল, তখন সে ফিসফিস করে বলে উঠল, এখান থেকে চলে যান, ওরা আমাদের ফাঁদে ফেলছে।
এরপরই শুরু হলো আসল বিভীষিকা। গাছপালাগুলো যেন জীবন্ত হয়ে উঠতে শুরু করলো। তাদের পায়ের নিচ থেকে মাটি সরে যেতে লাগলো। মনে হচ্ছিল কোনো অদৃশ্য শক্তি তাদের টেনে নিয়ে নিচে নেমে যাচ্ছে। ডাক্তার লিয়াং শেষবারের মতো তার ডায়েরিতে লিখলেন, আমরা এক অদ্ভুত জালে আটকা পড়েছি। এটি কোনো সাধারণ শক্তি নয়। গ্রামের মানুষজন হয়তো এই কারণেই অদৃশ্য হয়ে গেছে। আমরা আমরা মনে হয়। তার ডায়েরিতে শেষ পাতাটি ছিল অসম্পূর্ণ। এরপর থেকে ডাক্তার লিয়াং এবং তার দলের আর কোনো খোঁজ মেলেনি। তাদের পাঠানো একটি শেষ রেডিও সিগন্যাল ছিল অস্পষ্ট এবং ভীতিকর। সিগন্যালটিতে শুধু শোনা যাচ্ছিল কিছু অস্পষ্ট চিৎকার এবং অদ্ভুত এক ফিসফিসানি, যেন অসংখ্য কণ্ঠস্বর একসাথে কথা বলছে। ডাক্তার লিয়াং এবং তার দলের নিরুদ্দেশের খবর পাওয়ার পর সরকার একটি উদ্ধারকারীর দল পাঠায়। এই দলে ছিল সামরিক বাহিনীর কিছু সদস্য এবং আরও কিছু বিজ্ঞানী। তারা ডাক্তার লিয়াং এর শেষ সিগন্যাল ট্র্যাক করে লংফেই গ্রামের দিকে রওনা দেয়। তারা যখন গ্রামে পৌঁছায় তখন গ্রামটি জনশূন্য ছিল, কিন্তু এবার তারা কিছু নতুন জিনিস লক্ষ্য করল। গ্রামে থাকা কিছু জিনিসপত্র, যেমন বাসনপত্র বা সরঞ্জাম, তাদের অবস্থান পরিবর্তন করেছে। কিছু জায়গায় অদ্ভুত আলোর ঝলকানি দেখা যাচ্ছিল, যা কিছুক্ষণ পর মিলিয়ে যাচ্ছিল। উদ্ধারকারী দল অনেক খোঁজাখুঁজি করেও ডাক্তার লিয়াং বা তার দলের কোনো চিহ্ন খুঁজে পেল না। তারা শুধু ডাক্তার লিয়াং এর আংশিক লেখা ডায়েরিটি খুঁজে পায়, যা এই রহস্যের ঘটনার একমাত্র প্রমাণ। উদ্ধারকারী দলের প্রধান তার রিপোর্ট লেখেন, লংফেই ভিলেজ একটি অত্যন্ত অদ্ভুত জায়গা, যেখানে প্রাকৃতিক নিয়মগুলো যেন অচল। আমরা কোনো মানুষের চিহ্নই খুঁজে পাইনি, তবে এমন কিছু শক্তি এখানে বিদ্যমান যা আমাদের ধারণারও বাইরে। লংফেই ভিলেজের ঘটনা আজও এক অমীমাংসিত রহস্য। বিজ্ঞানীরা অনেক চেষ্টা করেও এর কোনো সন্তোষজনক ব্যাখ্যা দিতে পারেননি। কেউ কেউ এটিকে টাইম ওয়ার্প, অর্থাৎ সময়ের এক ধরনের বিকৃতি বলে মনে করেন। আবার কেউ কেউ বিশ্বাস করেন এই গ্রামে এমন কোনো অদৃশ্য শক্তি বাস করে যা মানুষের পক্ষে বোঝা সম্ভব নয়। অনেকে আবার এলিয়েনদের এর পেছনে দায়ী করেন। স্থানীয় আদিবাসীরা বিশ্বাস করে এই গ্রামটি আত্মাদের গ্রাম নামে পরিচিত। তারা বলে প্রাচীনকালে কিছু অশুভ আত্মা এই গ্রামে প্রবেশ করেছিল এবং তারাই গ্রামের সকল মানুষকে অদৃশ্য করে দিয়েছে। তাদের মতে যারা এই গ্রামে প্রবেশ করে তাদেরও একই পরিণতি হয়। রহস্যময় এই দুনিয়ার এমন আরো অসংখ্য ঘটনা লুকিয়ে আছে যা আমাদের মুক্তির বাইরে। লংফেই ভিলেজ তার মধ্যে মাত্র একটি। এই ঘটনাগুলো আমাদের মনে করিয়ে দেয় যে আমরা এই বিশাল মহাবিশ্বের সব কিছু জানি না। এমন অনেক কিছুই আছে যা আমাদের ধারণারও বাইরে। যদি এই ধরনের রহস্যময় ঘটনা নিয়ে আরো ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
এবং বেল আইকনে ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রহস্য নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রহস্যের গভীরে প্রবেশ করতে প্রস্তুত থাকবেন।